সাব্বির রহমান বাংলাদেশ ক্রিকেটে এমনই একজন ক্যারেক্টার, ওই যে বিখ্যাত একটা উক্তি আছে সব দোষ নন্দ ঘোষ, এইরকম টাইপের। সাব্বির রহমান ঢাকার হয়ে প্রথম 3 ম্যাচ খেলার সুযোগই পায়নি, বিখ্যাত কোচ সুজন সাহেব সেই সুযোগটা তাকে দেয়নি। পরবর্তীতে দর্শকদের চাপে সে একটা ম্যাচ খেলার সুযোগ পায়, 7 বলে 2 রান করে। তখন আবার সবাই বলতেছিল এই সাব্বিরকে দেখার জন্য এত অপেক্ষা, এত মাতামাতি, দর্শকদের লাফালাফি এত। তারপরের ম্যাচে 33 বলে 82 রানের বিধ্বংসী একটা ইনিংস খেলে ঠিকই প্রমাণ করে দিয়েছে কি জন্য বাংলাদেশের ক্রিকেট ভক্তরা সাব্বিরকে ভালোবাসে। তারপরের ম্যাচে আবার সে মাত্র 4 ওভার বাকি ছিল সেই সময় নামার সুযোগ পাইছে, 10 বলে 23 রান করছে। টোটাল 3টা ম্যাচ খেলে 12টা ছক্কা মারছে, যেটা অন্য কোনো বাংলাদেশি ব্যাটসম্যান নিয়ে আপনি কখনো কল্পনাই করতে পারবেন না। এই সাব্বির রহমানকে সারাটা জীবন বিসিবি ভাই অবহেলা করেই গেল। তার ক্ষেত্রে যত সকল ডিসিপ্লিন ইস্যু চলে আসে, এই যে ওই যে লিটন দাস ওয়ার্ল্ড কাপে গিয়ে সাংবাদিকদের সাথে যে হোটেলে খারাপ আচরণ করলো, এই নিয়ে বিসিবি লিটন দাসকে কিচ্ছু করেনি। এই কাজটা যদি সাব্বির রহমান করতো তাহলে দেখতেন একদম তাকে বাংলাদেশ ক্রিকেট থেকে নিষিদ্ধ করতো, এইরকম পরিস্থিতির সৃষ্টি হতো। সাব্বির রহমানের সমস্যা কি? সাব্বির রহমান এই যে ভালো ইনিংস গুলা খেলতেছে, পরের 2 ম্যাচে যদি খারাপ খেলে তা না, তাহলে দেখবেন সবাই আবার বলবে যে এ সাব্বির রহমান এ তো ওই মানে ঝড়ে বক মারছে, 2টা ইনিংস হয়ে গেছে ওইটা, এরকম সবাই বলবে। মানে সাব্বিরই একমাত্র ক্রিকেটার বাংলাদেশের, সব ম্যাচেই তার রান চাই, সব ম্যাচেই সে 9-10টা করে ছক্কা মারবে, এমনটা আসলে চাই বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এই যে দলে তাদের যে গোদাগুলো আছে, এইগুলা কয়টা ছক্কা মারে ম্যাচ প্রতি, কয়টা ছক্কা মারে ভাই, কয়টা ম্যাচ জিতাইছে? এই যে ধরেন লিটন দাস, নাজমুল শান্ত, সৌম্য সরকার, এত এত সুযোগ দেওয়া হয়, সাব্বিরকে এরকম সুযোগ আপনারা দিছেন? দেন নাই তো ভাই। এদেরকে নিয়ে আপনারা বলেন যেদিন এরা ম্যাচ খেলবে সেই দিন একা জিতাবে, সম্ভব না, একদম ফালতু কথা এটা। এরকম ক্রিকেটার বাংলাদেশে ওই একজনই আছে, সেটা সাব্বির রহমান। একা যেদিন খেলবে সেদিন আসলেই প্রতিপক্ষকে হারাবে। সাব্বির রহমানের ভিতর ওই কোয়ালিটি আছে যেটা বাংলাদেশের কোনো ব্যাটসম্যানের, কোনো প্লেয়ারের ভিতরেই নাই। এরকম আর একটা প্লেয়ার যদি বিসিবি কখনো কখনো তাদের এন্টায়ার লাইফে যদি প্রডিউস করতে পারে, তাহলে ভাই ক্রিকেট নিয়ে কথা বলাই ছেড়ে দেব। এই সাব্বির রহমানকে নিয়ে কেউ কোনো খোঁজ খবরই রাখে না, বুঝছেন? না ক্রিকেট বোর্ডের, না সাংবাদিক, ক্রীড়া সাংবাদিক কেউ না। এই যে সাব্বির রহমান ভালো খেলার পর একজন ক্রীড়া সাংবাদিক এসে ভিডিওতে বলতেছে দেবব্রত নাম, D for Debabrata, Debabrata তার হচ্ছে ইয়ে চ্যানেলের নাম, ফেসবুক পেজের নাম। সেখানে বলতেছে সাব্বির হচ্ছে ইয়ে পাড়ার ক্রিকেট, টেপ টেনিস ক্রিকেট খেলে বেড়ায়, এটা সেটা করে ডাইরেক্ট এসে রান করলো, কোনো প্র্যাকটিস নাই, কিচ্ছু নাই, কোনো দল তাকে নিতে চায় না, এইটা সেইটা হ্যান ত্যান। তাকে ডোমেস্টিকে তো ঠিক মতো সুযোগ দেওয়াই হয় না। ওই যে বললাম প্রত্যেক ম্যাচে রান করুক, একটা সুযোগ দিলে পরবর্তী ম্যাচে আর তাকে সুযোগ দেওয়া হয় না। এই সাব্বির রহমান নিজের টাকায় রাজশাহীতে প্রতিদিন প্র্যাকটিস করছে, সে জিম আফ্রোতে T10 খেলছে, এনসিএল এর সময় লঙ্কাতে T10 খেলছে, এতগুলা খেলে সেখানে ভালো টাচে ছিল। তারপর বিপিএল এ শাকিব খানের পছন্দের প্লেয়ার ছিল, এই জন্য শাকিব খান তাকে দলে নিছে, এটা স্বীকার মানে এখন ওপেন সিক্রেট। তো এত সকল ঘটছে সাব্বিরের সাথে, এত এত খেলা খেলছে, দুইটা লিগ বাইরের দেশে খেলে আসছে, নিজে প্র্যাকটিস করছে, সেই সাংবাদিক এই খবর জানেই না, রাখেই না, কেউই রাখে না সাব্বিরের খবর। কিন্তু যখন ভালো ইনিংস খেলছে একদম ওই মানে ইঁদুরের গর্ত থেকে বের হয় সাব্বিরকে নিয়ে ভিডিও বানানো শুরু করছে। তো এই হয় অবস্থা। সাব্বির এমনই একজন ক্যারেক্টার, আসলে সবাই অবহেলা করে, কেউ কোনো খোঁজই রাখে না। যখন ওই যে খেলতে নামে তখনও বাকি যেগুলো ক্রিকেটার আছে সবাইকে দেখে মনে হয় সাব্বির বিদেশ থেকে মনে হয় খেলে আসছে, তার সাথে ভালো মতো কথা নাই, কিচ্ছু নাই। এই যে ধরেন সে ইভেন ওই যে সংবাদ একটা টিভি চ্যানেলে সাক্ষাৎকারে বলছেও যে ভালো একটা ইনিংস খেলছি, কেউ একটা মেসেজ দিয়ে উইশ পর্যন্ত করেনি, কোনো সার্কেলের মধ্যে নাই, এরকম একটা অবস্থা। ইন্টারন্যাশনাল ক্রিকেট এতগুলো ম্যাচ খেলছে, ওই 2016 এশিয়া কাপে সে হচ্ছে প্লেয়ার অফ the tournament হয়েছে, এরকম ক্রিকেটার মানে সবার এমন ভাব, সবার থেকে আলাদা, কেউ তাকে চিনে না, এইরকম এত অবহেলা তাকে করা হয়।